নমস্কার, আমার নাম নয়ন সাহা।
আপনার নাম কি? দোকানের নামটা কি?
আমার দোকানের নাম রয়েছে SARODA_Saree_Centre।
এখানে কি কি আইটেম পাওয়া যায়?
এখানে সমস্ত রকম আইটেম, শাড়ি থেকে শুরু করে Nighty, কুর্তি, বেড কভার, গামছা, লুঙ্গি, সমস্ত রকম আইটেম একদম পাইকারি রেটে পাওয়া যায়। সেটা কিন্তু আপনাদের একদম হোলসেল দামে বাড়িতে বসে কেনাকাটা করতে হয়। আজকে কিন্তু টোটালটা থাকছে Nighty কালেকশনের উপর দেখাবো। যেসব Nighty গরমের জন্য একদম পারফেক্ট একটি জিনিস। Nighty কিন্তু এখন প্রচুর ডিমান্ড মার্কেটে, সেই Nighty দিয়ে কিন্তু আজকে এই ভিডিওটা শুরু করছি। একটু শর্ট ভিডিওর চেষ্টা করবো করার, যাতে সমস্ত রকম কালেকশনটা অল্প সময়ের মধ্যে আপনারা দেখতে পারেন। একদম শর্ট ভিডিওর মধ্যে কিন্তু প্রচুর ধরনের নাইটির কালেকশন দেখাবো, যেমন কাপ্তান থেকে শুরু করে এলান থেকে শুরু করে ডিজাইনের গলা, প্লেন গলা, বাটিকের মধ্যে, মোমবাটিকের মধ্যে বিভিন্ন ধরনের আইটেম কিন্তু থাকছে। তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আর কিন্তু আমাদের নাইটির স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র 95, মাত্র 95 টাকাতে কিন্তু আমাদের পিওর সুতির Nighty শুরু হচ্ছে। সেটা কিন্তু 4 পিসের বান্ডেল, আমাদের কিন্তু কোনো রিটেল করা হয় না, মানে সিঙ্গেল পিস কিন্তু Nighty দেওয়া হয় না। যা নিতে হবে সেট ওয়াইজ নিতে হবে। Nighty কিন্তু কোনো রিটেল কিন্তু আমরা বিক্রি করি না। আপনারা যা রিটেল নিলে কিন্তু আমাদের কাছে হবে না, একদম কিন্তু পাইকারি রেটে পাইকারি মালই নিতে হবে। একদম 4 পিসের সেট মিনিমাম কিন্তু 2000 টাকা Nighty কিন্তু কেনাকাটা করতে হবে আমাদের কাছ থেকে। তো চলুন ভিডিওগুলো কালেকশনগুলো দেখানো শুরু করছি। এরকম দেখাচ্ছি, প্রথমে দেখাবো মাত্র আর মাত্র 95 টাকা। এটা কিন্তু 95 টাকার পিস থাকছে, ঠিক আছে? পিওর কটনে থাকবে, একদম সাইজ থাকবে গ্যারেন্টি। মাত্র আর মাত্র 95, 95 টাকা কিন্তু শুরু থাকছে, ঠিক আছে? কালার গ্যারেন্টি থাকবে, 4 পিসের বান্ডিল হবে, ঠিক আছে? 4 পিসের বান্ডিল কালার থাকবে, এই যে এরকম ধরনের কিন্তু 4 পিসের বান্ডিল পেয়ে যাবে। 4টে কিন্তু কালার থাকবে, এই যে এরকম কিন্তু 4টে কালার দিয়ে কিন্তু শুরু করলাম। এরকম 4টে 4 রকম কালার থাকবে, বিভিন্ন ধরনের ডিজাইন পেয়ে যাবে। দাম থাকছে মাত্র মাত্র 95 টাকা। আচ্ছা, নেক্সট দেখাবো আরেকটি একদম পিওর মোমবাটিকের উপরে, ঠিক আছে? দাম থাকছে মাত্র মাত্র 160 টাকা, 160। এগুলোতে কিন্তু 4 পিস কিন্তু বান্ডিল কালার কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? 4 পিস কিন্তু বান্ডিল কালার পেয়ে যাবে। দাম থাকছে মাত্র মাত্র 160, 160 টাকা, ঠিক আছে? এগুলো কিন্তু এটা কিন্তু থাকছে একটা কাপ্তানের মধ্যে। কাপ্তান কিন্তু আমাদের কাছে পেয়ে যায় মাত্র মাত্র 150 টাকা, ঠিক আছে? মাত্র 150 টাকাতে কিন্তু শুরু হচ্ছে কাপ্তানে, যে এরকম ধরনের কিন্তু কাপ্তানে কিন্তু ডিজাইন থাকছে, মাত্র 150 টাকা কিন্তু থাকছে। কালার থাকবে 4 পিসে, যে এরকম ধরনের কিন্তু 4 পিস কালার সেটিং কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? এরকম কিন্তু 4 পিস কিন্তু কালার সেটিং পেয়ে যাবে। দাম থাকছে মাত্র মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা কিন্তু প্রাইস থাকছে, ঠিক আছে? নেক্সট দেখাবো একটা আপনার হোয়াইট বেসের মধ্যে, সাদা কিন্তু ভালো ডিমান্ড রয়েছে গরমের মধ্যে। দাম থাকছে মাত্র মাত্র 148 টাকা, 148, 148 টাকা কিন্তু প্রাইস পড়বে। এগুলো কিন্তু পিওর কটনের কিন্তু ব্র্যান্ডেড কোয়ালিটির কিন্তু Nighty থাকছে, ঠিক আছে? নেক্সট দেখবো আরেকটি আপনার এটা কাফতানের মধ্যে থাকছে। এগুলো কিন্তু একদম প্লেন বডি থাকবে, আর কিন্তু পাড়ের দিক দিয়ে কাজ চলবে। এটা কিন্তু সাইডের দিক দিয়ে কাজ চলবে। এটা কিন্তু পরার পরে কিন্তু এরকম লাগবে, ঠিক আছে? এরকম ধরনের কিন্তু হাতার দিকে কাজ চলবে। একদম কিন্তু ব্র্যান্ডেড কোয়ালিটির Nighty রয়েছে। দাম থাকছে এটার মাত্র আর মাত্র 185, 185 টাকা। নেক্সট দেখবো কটনের মধ্যে আরেকটি বাটিকের মধ্যে, এই যে বাটিকের আইটেম থাকছে। এগুলো কিন্তু পিওর কটন, কোনো জলে কিন্তু ধুলে কিন্তু একদম কালার গ্যারেন্টি থাকবে, কালার কিন্তু কোনো রকম ওঠার কোনো ভয় নেই। এগুলো কিন্তু গোল গলার মধ্যে, এরকম কিন্তু গোল গলার মধ্যে পেয়ে যাবে।
দাম থাকছে মাত্র মাত্র এটা 150 টাকার মধ্যে, ঠিক আছে। এটা একটা ডিজাইন গলার মধ্যে, ভি গলা, তার সাথে সাথে কিন্তু ডিজাইন করা রয়েছে, এই যে এরকম ধরনের কিন্তু ডিজাইন পেয়ে যাবে। দাম থাকছে মাত্র মাত্র 175, 175 টাকা। এগুলো কিন্তু একদম পিওর কটনের, কিন্তু এটা কিন্তু একদম কিন্তু পাইপিং দেওয়া রয়েছে, ভিতরে কিন্তু একদম ইন্টারলক সেলাই রয়েছে, ঠিক আছে। ইন্টারলক সেলাই, এটা কিন্তু হাতায় কুচি থাকবে, হাতায় কিন্তু একদম কুচি করা রয়েছে। দাম থাকছে মাত্র মাত্র 175 টাকায়, এরকম ধরনের কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এটা কিন্তু থাকছে একদম পিওর কটনের বাটিক আইটেমের মধ্যে, বাটিক আইটেমের মধ্যে থাকছে পিওর কটনে। এই যে এরকম কিন্তু রাউন্ড নেকের গোল গলার মধ্যে, দাম থাকছে মাত্র মাত্র 145, 145 টাকা, ঠিক আছে। দাম থাকছে 145 টাকার মধ্যে, পিওর কটনের মাল থাকবে, কোনো রকম কোনো মিক্স মাল থাকবে না। পিওর কটন 145 টাকা। 4 পিসে কিন্তু বান্ডিল কালার পেয়ে যাবে। এই যে 4 পিস কালার একবার দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম ধরনের কিন্তু 4 পিসের কালার পেয়ে যাবে। এই যে রানি, লাল, হলুদ, বিভিন্ন কিন্তু এক একটা সেটে কিন্তু এক একটা কালার সেটিং কিন্তু থাকে, ঠিক আছে। এটা কিন্তু থাকবে একটা আপনার জলছাপের মধ্যে, ফেব্রিক ওয়ার্কের মধ্যে। এটা কিন্তু মার্কেটে বিরাট ডিমান্ড, এই ডিজাইনে কিন্তু মার্কেটে বিরাট ডিমান্ড, হিউজ ডিমান্ড রয়েছে। এরকম ধরনের গোল গলার মধ্যে পেয়ে যাবে। এগুলোর দাম থাকছে মাত্র মাত্র 150 টাকা, মাত্র 150 টাকার মধ্যে থাকছে। 4 পিসের কিন্তু কালার বান্ডিল সেটিং কিন্তু কালার পেয়ে যাবে অবশ্যই। এটা একটা ডিজাইনের মধ্যে, ডিজাইনের গলার মধ্যে থাকছে। এই যে এরকম ধরনের হাতির কানের মধ্যে ডিজাইন করা রয়েছে। দাম থাকছে মাত্র মাত্র 190 টাকা। পিওর কটনে কিন্তু গলার কাছে কিন্তু এরকম একটা লেস করা রয়েছে। 190 টাকা কিন্তু প্রাইস থাকছে, ঠিক আছে। নেক্সট কালেকশন দেখো, আরটি ফেব্রিকের মধ্যে ডিজাইন থাকছে কটনের, একদম পিওর কটনের থাকছে, একদম রামকৃষ্ণর কাপড় থাকছে, ঠিক আছে। ব্র্যান্ডেড কোয়ালিটি থাকছে। দাম থাকছে মাত্র মাত্র 145 টাকা, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখাবো আরেকটি ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশনের মধ্যে রয়েছে। এই যে এরকম ধরনের কিন্তু পেয়ে যাবে একদম, কিন্তু এগুলো যেরকম চেস্ট যেরকম থাকছে সেগুলো কিন্তু আপনার ঝুলটাও কিন্তু থাকছে, ঠিক আছে। এরকম একদম ঠিকঠাক কিন্তু মানুষ পড়তে পারবে, ঠিক আছে। এটা 58 ঝুল পেয়ে যাবে। দাম থাকছে মাত্র মাত্র এটা 175, 175 টাকা। নেক্সট দেওয়াটা আপনার ফেব্রিক প্রিন্টের মধ্যে এরকম ধরনের পেয়ে যাবে, পাতা প্রিন্টের কাজ করা থাকছে। দাম থাকছে মাত্র মাত্র 160 টাকা, ঠিক আছে। এরকম ধরনের কিন্তু প্রচুর Nighty কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে সবসময় অ্যাভেলেবেল। আরও কিন্তু বিভিন্ন ধরনের Nighty আপকামিং ডিজাইন কিন্তু আমাদের পরের ভিডিওতে আমরা দিয়ে দেবো আপডেট। ততক্ষণের জন্য কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু আমাদের পাশে থাকুন। এরকম ধরনের কিন্তু বিভিন্ন ধরনের Nighty বলুন, শাড়ি বলুন, কালেকশন পাওয়ার জন্য। এই বলে কিন্তু আজকে ভিডিওটি শেষ করছি। নমস্কার।